কথা বলেন কি একটা অবস্থা হয়তো যুবকদের এই সামনে আসতেছে সামনে চোদ্দই ফেব্রুয়ারি যুবকদের মনে করেন যে একেবারে চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যায় তো কথা বলেন কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইরা এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে এটা মূলত কোনো ভালোবাসা দিবস নয় এটা একটা বেহায়াপনা নির্লজ্জতার দিবস কথা বলেন কথা ঠিক কিনা নারীদের গণভাবে ধর্ষিতা হওয়ার দিবস মা বোনদের ইজ্জতকে নষ্ট করার দিবস কথাবাদের কথা ঠিক কিনা এই জন্য আমার প্রিয় ভাইরা খবর মুসলমানদের ভালোবাসা প্রত্যেকটা দিন মুসলমানরা তার বাপ মাকে ভালোবাসবে মুসলমান আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করবে মুসলমান তার সন্তানকে ভালোবাসবে মুসলমান বিয়ে করার পরে তার স্ত্রীকে ভালোবাসবে মহাব্বত করবে কথা বলেন কথা ঠিক কিনা নাই মনে মনে ডাকলেও তিনি শোনেন সশব্দে ডাকলেও তিনি শোনেন ফিস ফিস করে ডাকলেও তিনি শুনতে পান কথা বলেন কথা ঠিক কিনা তাহলে আমার আল্লাহ কত দয়াবান কত ভালোবাসে আমার আল্লাহর থেকে এত ভালো আমাকে আর কেউ বাঁচতে পারবে ভাই কথা বলেন বাসতে পারবে আমার আল্লাহর থেকে এত নিকটে এত কাছে দুনিয়ার কেহ আছে ভাই আমার ভাইরা আল্লাহ রব্বুনার আমিন ভালোবাসাকে তৈরি করে একশো ভাগ করেছেন এক ভাগ ভালোবাসা আল্লাহ রব্বুনার আমিন এই পৃথিবীর সবার মাঝে ঢেলে দিয়েছেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছে ওই এক ভাগ ভালোবাসার কারণে ওই এক ভাগ মহাব্বতের কারণে আমার বাবা আমার মা আমাকে কতটা ভালোবাসে কথা বলেন কথা ঠিক কিনা আমার বাবা আমার জন্য তার জীবনটা বের হয়ে যায় মা বলে যার টুকরা মা সন্তানের ডেলিভারির সময় প্রসব বেদনার যন্ত্রণায় এত তীব্রতা এত প্রখর ব্যথা বেদনা ওঠে ওই সময় কলিজার টুকরা মা তার জীবনটাকে ডেন হাতের মুঠোয় রেখে বাচ্চাকে দুনিয়াতে ডেলিভারি করে কথা বলার কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইরা বাবা সন্তানের জন্য অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কলিজার টুকরা সন্তানের জন্য মেহনত করে মজা করে বাবার শরীরে যেন রোদ পড়ে না বাবার শরীরে যেন বৃষ্টি পড়ে না আমার ভাইরা ওই সন্তান যখন মারা যায় ওই সন্তান যখন মারা যায় বাবা কিন্তু টোকরা সন্তানের লাশ কোলে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে কবরস্থানের দিকে যায় কথা বলেন কথা ঠিক কিনা বাবা সন্তানের লাশটা কোলে নিয়ে কবরের মধ্যে রাখে আবার রেখে উঠে আসতেই পারে আমার ভাইরা এই অনুমতিটা বাবাকে দেওয়া হয়েছে কিন্তু কলেজার টুকরা মা মা সন্তান নারী সিরাধন কতটা করে ভালোবাসে সন্তান যখন মারা যায় আমার ভাইরা ওই কলেজার টুকরা সন্তানের লাশ কিন্তু মা মা কিন্তু কোলে নিয়ে কবরস্থানে যাইতে পারে না আবার যদি মা সন্তানের লাশটা কোলে নিয়ে কবরস্থানে যায় আমার ভাইরা সন্তানের লাশ কিন্তু কবরের মধ্যে রেখে মা কিন্তু কোনো ক্রমে আর উঠে আসতে পারবে না কথা বলেন কথা ঠিক কিনা বরং মা কলিজার টুকরা সন্তানের লাশের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে শুয়ে পড়বে আল্লাহ বলে বান্দা শোনো তোমার মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছে দশ মাস দশ দিন গর্বে রাখার কারণে তোমার মা যদি তোমাকে এতটা ভালোবাসে তোমার মা যদি তোমাকে এতটা মহাব্বত করে বান্দা বান্দা তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই পা দেয় নাই কোনো চক্ষু দান করে নাই তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দান করে নাই বান্দা বান্দা তারপরেও তোমার মা তোমার জন্য তার জীবনটা বের হয়ে যায় তোমার জন্য তার জীবন সে উৎসর্গ করে বান্দা বান্দা শোনো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কতটা মহাব্বত করি তোমাকে কতটা ভালোবাসি তুমি একটু চিন্তা করো বান্দা বান্দা তোমার মায়ের গর্ভে আমি তোমাকে হেফাজত করেছি সংরক্ষিত করেছি তোমার মায়ের গর্ভে আমি তোমাকে খাওয়াইছি বান্দা বান্দা তোমাকে দুটি হাত দিয়েছি পা দিয়েছি তোমার চক্ষু তোমার সমস্ত অঙ্গ আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি বান্দা বান্দা তারপরেও তুমি যখন কোনো গুনাহের কাজে যাও আমার ভাইরা যখন তুমি গুনাহের কাজে যাও গুনা করো তখন আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আর সহ্য করতে পারি না আমার কষ্ট হয় এই গুণ আমি চিৎকার দেই আল্লাহ রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস মা গররকা বিরব্বিকাল কারীম জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আমার ভাইরা আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দা তোমাকে কে ধোকা দিল বান্দা আমার মতন মহান রহমান থেকে মহান রব থেকে মহান আল্লাহ থেকে কে তোমাকে ধোকা দিল আমার ভাইয়েরা তাহলে আল্লাহ রব্বুল আলামিন কতটা ভালোবাসেন আল্লাহ পাক সেই এক ভাগ ভালোবাসার ছিটেফোঁটা আমরা পেয়েছি সেই এক ভাগের ছিটেফোঁটা যতটুকু আমরা পেয়েছি যতটুকু আমার মা পেয়েছে যতটুকুন একটা মুরগির মুরগি পেয়েছে আমার ভাইয়েরা সেই ছিটে ফোটার মধ্য থেকে মুরগি যতটুকুন ভাগে পেলো আমার ভাইরা সেই কারণে মুরগি কিন্তু নিজের জীবনকে রেখে বাজি নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়া আমার মা আমার কলিজার টুকরা মা কতটুকুন ভাগে পেলো সেই মহান কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায় আমার ভাইয়েরা আমার জন্য আমার সন্তানের জন্য আমার স্ত্রীর জন্য আমার মায়ের জন্য আমার বাবার জন্য আমার জীবনটা বের হয়ে যায় তাহলে মোহাব্বতের এক টুকরার ছিটে ফোটা আমরা পেয়েছি আমার ভাইয়েরা তাতে যদি ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য মায়ের জন্য ছেলের জন্য বাবার জন্য তাহলে মোহাব্বতের যে নিরানব্বইটা ভাগ আল্লাহ রব্বুল আলমিনের কাছে বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া ঠিক কিনা কত আহ ভাগ আবার দেখেন প্রাণীদের মধ্যে কেমন mohabbat বাসুরের গায়ে যদি কেউ হাত দেয় মা গাভী রেগে যায় ঠিক কিনা মা গাবিটা রেগে যায় হাতির বাচ্চার গায়ে যদি কেউ হাত দেয় আহ মা হাতিরা রেগে যায় রেগে সটফট করে তাকে মারার জন্য পর্যন্ত আসে ঠিক কিনা আমার প্রিয় ভাইরা তাহলে এক টুকরা ছিটে ফোটা আমরা পেয়েছি তাতে আমাদের মধ্যে কত ভালোবাসা বেশি আবার ওই এক ভাগ ভালোবাসা যদি আল্লাহ পাক আমাদেরকে না দিয়ে যদি দশ ভাগ পনেরো ভাগ বিশ ভাগ ভালোবাসা দিতেন তাহলে কি একটা অবস্থা হইতো কথা বলেন কি একটা অবস্থা হইতো যুবকদের এইদের সামনে আসতেছে সামনে চোদ্দই ফেব্রুয়ারি যুবকদের মনে করেন যে একেবারে চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যায় তো কথা বলেন কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইরা এই চোদ্দোই ফেব্রুয়ারি বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে এটা মূলত কোনো ভালোবাসা দিবস নয় এটা একটা বেহায়াপনা নির্লতার দিবস কথা বলেন কথা ঠিক কিনা নারীদের গণভাবে ধর্ষিতা হওয়ার দিবস মা বোনদের ইজ্জতকে নষ্ট করার দিবস কথা বলেন কথা ঠিক কিনা এই জন্য আমার প্রিয় ভাইরা খবর মুসলমানদের ভালোবাসা প্রত্যেকটা দিন তার বাপ মাকে ভালোবাসবে মুসলমান আল্লাহ আল্লাহ রাসুলকে মহাব্বত করবে মুসলমান তার সন্তানকে ভালোবাসবে মুসলমান বিয়ে করার পরে তার স্ত্রীকে ভালোবাসবে মহাব্বত করবে কথা বলেন কথা ঠিক কিনা যে ভালোবাসার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে মহার মুহূর্তে সব আছে না নাই কথা বলেন আছে না নাই আল্লাহর হাবিব বলেছেন যদি কোন স্বামী নিয়ে ভালোবাসা নিয়ে স্ত্রীর হাত এভাবে চেপে ধরে আমার ভাইরা আল্লাহর হাবিব বলেছেন ওই দিনে যদি কোনো ওই দুই হাত দ্বারা যদি হয়ে যায় আর ভালোবাসার দৃষ্টিতে হাত ধরার সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুনা ওই হাতের মাঝখান দিয়ে তারা ধরায়া আল্লাহ বিশ্বনবী আরো বলেছেন এই শীতকালীন সময়ে স্বামী স্ত্রী যদি একই কম্বলের নিচে শুয়ে থাকে আল্লাহর হাবিব বলেছেন উভয়ের আমল লাই সওয়াব দ্বারা পরিপূর্ণ যিনি করে দিবেন তিনিকে আমার ভাইরা স্বামী যদি मोहब्बत নিয়ে ভালোবাসা নিয়ে স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করে ভালোবাসার যদি খুনসুটি করে তার দিকে যদি मोहब्बतের দৃষ্টিতে ভালোবাসার দৃষ্টিতে আমার ভাইরা যদি নজর পড়ে প্রত্যেকটা নজরে নজরে আল্লাহ রব্বুল আলামিন তাদের উভয়ের আমল নামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবে এইজন্য দেখেন কি ভারসাম্যপূর্ণ ইসলাম আমরা আল্লাহর কাছে পেয়েছি হালাল জায়গায় সওয়াব আর সওয়াব কথা বদন কথা ঠিক কিনা স্ত্রীর সঙ্গে প্রেমময় আলাপ করলে ভালোবাসার খুনসুটি করলে বারবার তাকালে প্রত্যেকটা নজরে নজরে সওয়াব ঠিক কিনা আবার যদি সেটা যদি ভাবির সাথে করে কেউ শালির সাথে কাজিনের সাথে গুণ আছে না নাই কথা বলেন আছে না নাই তাহলে কত সুন্দর ইসলাম আমরা পেয়েছি হালাল জায়গাতে হালাল সুরুতে দৃষ্টি দিলেই প্রত্যেকটা দৃষ্টিতে দৃষ্টিতে নজরে নজরে স বল না আল্লাহ এই জন্য নাউলা পাক বলেছেন ওয়া আই লামু যদি হালাল সিদ্র বাদ দিয়ে কেহ ভিন্ন কোন চিকুন ছিদ্র দিয়েও কোন পর নারীর দিকে দৃষ্টিপাত করে কাল কে ময়দানে আল্লাহ রব আলিন আমানতির খেয়ানত করার কারণে তাদেরকে জিনা কারের কাতারে দাঁড় করাবে নাউজ্লা জরে পড়েন আর স্ত্রীর সাথে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে সব আর সব সব আর সব এই জন্য আমার প্রিয় ভাইরা প্রেমময় আলাপ ভালোবাসার খুন সুটি করলে আমরা কার সঙ্গে করবো নিজের বউয়ের সঙ্গে স্ত্রীর সঙ্গে কিন্তু না হাত ঠিকই ধরে হাত ঠিকই ধরে কিন্তু নিজের বইয়ের হাত ধরে না ওই যে বিয়ের সময় একবার ধরছে বিয়ের সময় একবার মনে করেন শ্বশুর শাশুড়ি হাত ধরে দিয়েছে এইভাবে একবার মনে করেন যে ধরে কান্নাকাটির ঠেলার সাতবার খোলে আছে না নাই হাতটা ধরে দিয়েছে একবার মনে করেন যে কানতে কানতে অস্থির সাতবার হাত খুলে যায় ও আর ধরেও না এত ধরা যায় কিনা এত ধরা যায় নাকি এই তো একবার ধরছে আর ধরে না শ্বশুর বাড়ি থেকে যদি একটা ডিসকভার সুজুকি মাহা জিক্সার যদি গাড়ি পায় ভাই মনে করেন বউকে তোলা তো দূরের কথা সারাদিন খালি শালিক তোলে আর ভমু করে ঘরে আসে না নাই কথা বলেন আসে না নাই আর আমাদের যে রাস্তার এই হালত মাটির রাস্তার মনে করেন মাঝে মধ্যে ব্রেক মাঝে মধ্যে ব্রেক আসে না নাই আমার প্রিয় ভাইরা এই সমস্ত বেহায় আপনা অশ্লীলতা আমাদেরকে সারা দরকার আছে না নাই এগুলো আমাদেরকে বর্জন করতে হবে এগুলো ছাড়তে হবে কারণ একান্তই সময় কাটাবো নিজের স্ত্রীর সঙ্গে নিজের স্ত্রীর সঙ্গে প্রেময় আলাপ করব ভালোবাসার খুনশিরি করব আল্লাহ রব্বুল আলমিন সব দ্বারা পরিপূর্ণ করে দিবেন কন্যা সোভা আল্লাহ এই জন্য আমার ভাইয়েরা মা বোনদের উদ্দেশ্যে কয়েকটি কথা আমি বলতে চাই অনেক মা বোনেরা আছেন সুন্দর করে নামাজ পড়েন রোজা রাখেন তাহার নামাজ পড়ে কালো বোরখা পরে বাহিরে চলাচল করে আর নিজেকে নেককার মনে করে না আল্লাহ পাক আপনাকে ততক্ষণ পর্যন্ত জান্নাত দান করবে না যতক্ষণ না আপনার মধ্যে চারটা গুণ পাওয়া না যাবে জোরে বলেন কয়টা গুণ চারটা গুণ যদি কোনো মা বোনদের মধ্যে পাওয়া না যায় আমার ভাইরা তাহলে সেই মা বোনদের দুনিয়াও ধ্বংস আখেরাতেও ধ্বংস হয়ে যাবে নম্বর গুণ হলো তার স্বামী যখনই বাড়িতে আসবে সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ তাকে স্থগিত করতে হবে শেষ করতে হবে কথা বলেন কথা ঠিক কিনা তার স্বামীকে সময় দেওয়া তার জন্য আসল কাজ এবং এটাই তার জন্য ফরজ কিন্তু আজ বাংলাদেশে এরকম বৌনা থাকার কারণে অধিকাংশ স্বামীরা পরকিয়া করে পরকে প্রেমের পেছনে দায়ী হল অধিকাংশ নারী ও যদি একটু রেসপন্স করে বিশ্বনবীর এই হাদিসের দিকে তাকায়া বিশ্বনবীর এই হাদিসের দিকে তাকায় যদি একটু রেসপন্স করে স্বামী আট ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে বাড়িতে আসছে আর স্ত্রী বউ ওই গরুর খাবার হাঁসের খাবার নিয়ে ব্যস্ত আছে না নাই কথা বলেন আছে না নাই স্বামী আট ঘন্টা সাত ঘন্টা ডিউটি করে আসছে আর বউ ওই দিকে হাঁসের খাবার মুরগির খাবার গরুর খাবার নিয়ে ব্যস্ত তাহলে ওর কাছে হাসি বড় হয়ে গেল আর ওই গুড় বকরি বড় হয়ে গেল আবার কেউ তো কেউ তো মনে করি স্টার জলসা জি বাংলার ভক্ত আছে না স্টার জি বাংলালে পড়ে আছে স্বামী আসে বেল দিচ্ছে নখ করতেছে দরদা খোলে নাই ছোট ছোট যদি বাচ্চা থাকে তাই যাও তোমার বাবা আসছে একটু খুলে দাও আমি যাচ্ছি আমি এখনই যাচ্ছি আছে না নাই আমার প্রিয় ভাইয়েরা এই সমস্ত প্রধান বক্তার আগমন শুভেচ্ছা পক্ষ থেকে আট গ্রামবাসীর পক্ষ থেকে গুলা শুভেচ্ছা লীল দেখবি শোনো সৌন বেলোহারিবাসী দিয়া আরে শৌন সৌন বেলহারি বাসী সৌন দিয়া মন ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই আরো আছেন এই এলাকার মুসলমান সবাই ঠিক কিনা আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি তার নাম আতাউর রহমান ভাই আর আছেন এই এলাকার মুসলমান সবাই আমরা সবাই মিলে নবীর সাথে একসাথে জান্নাতে যেতে চাই কারা কারা জান্নাতে যাবেন হাতে না দেন সবাই হাতে না দেন সবাই দিন ইসলামের পথে চলবো আল্লাহ আকবার বলেন সবাই লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আমার প্রিয় ভাইরা যেহেতু প্রধান মেহমান চলে আসছেন আমি আর আলোচনা সামনে বাড়াবো না সামনে বাড়াবো না তাহলে আমার ভাইয়েরা তাহলে আমার ভাই যেহেতু বললেন পাঁচটা মিনিট তো ওই যে বললাম স্বামী বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রীদের এক নম্বর দায়িত্ব হলো। তার হাজব্যান্ডকে স্বামীকে সময় দিবে এটা তার জন্য আসল কাজ এবং এটা তার জন্য সরস কথা বাদের কথা ঠিক কিনা ঠিক কিনা আমার মা বোনদের দুই নম্বর দায়িত্ব হলো তার স্বামী যেটা পছন্দ করেন ভালোবাসেন আমার ভাইয়েরা তা যদি হালাল হয় জায়েজ হয়ে যায় আপনার জীবন থাকতে সেটা আপনাকে মানা রাখবে মানতে হবে আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে হাতা কাটা ব্লাউজ পরে থাকবেন কোনো অসুবিধা নাই আপনার স্বামী যদি পছন্দ করে তার সামনে মাথার চুলগুলো ছেড়ে দিয়ে রাখবেন কোনো অসুবিধা নাই আপনার স্বামী যতগুলো চুল আপনার দেখবে প্রত্যেকটা নজরে নজরে সব জিনিস দিবেন তিনি কে কিন্তু আমাদের মা বোনেরা নিজের স্বামীকে মাথার চুল দেখায় না এমন শ্যাম্পু বিদেশি কিন্তু শ্যাম্পু মারছে এমন মারা মারছে চুলগুলো শুকায়া আমার ভাইরা চুল একেবারে দেবের মতো ছেড়ে দিয়ে এই পাড়া আর ওই পাড়া ভ্রম করে ঘুরে বেড়ায় আসে না নাই খোদার কসম করে বলছি বেদহালির মুসলমান আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি রে বেদহালির মুসলমান যদি আপনার স্বামীকে বাদ দিয়ে পর পুরুষকে একটা চুল যদি আপনার স্বামীকে দেখা আপনার পর পুরুষকে যদি একটা চুল কোন পুরুষ আপনার দেখে কাল কেমতের ময়দানে প্রত্যেকটা চুল একটি সাপ হয়ে আপনাকে কামরাতে থাকবে আর আপনার স্বামী যদি মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে আপনার মাথার উপরে হাত তাই ভাবে রাখে আমার ভাইরা তার হাতের নিচে যতগুলো চুল পড়বে প্রত্যেকটা চুলের বদলতে আল্লাহ তার আমল্লামায় সবাব দিবে আর এখানে যতগুলো স্বামীরা আসছেন প্রত্যেকটা স্বামীরাই এটা পছন্দ করে কি পছন্দ বিয়ের পরে নিজের মা বাপকে একই সঙ্গে রাখতে কথা কথা ঠিক কিনা সবাই বলেন ঠিক কিনা কিন্তু একশো তার অষ্টানব্বই মহিলারা এটা চায় না শ্বশুর বাড়ি থেকে বারবার ফোন দেয় আলাদা খা আলাদা খা ভালো থাকবি ভালো করবি না নাই নাই টুকা আমার যুবক মা বাপ তোমার জন্য তিরিশ বছর চল্লিশ বছর জীবন থেকে তাদের সময়টা একেবারে তোমাকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে সর্বত্র বিলীন করে দিয়েছেন আজকে বার্ধক্য হওয়ার কারণে তাদের কোনো দাম নেয় না তারা আজকে দিলে খবরদার এই দুনিয়াতে যদি তুমি সাকসেস আর সফলতা অর্জন করতে চাও তো তোমার কলিজার টুকরা আব্বা আম্মাকে শ্রদ্ধা করো মহাব্বত করো ভালোবাসো আমার আব্বা সাইডে বসে আছে আমার প্রিয় ভাইয়েরা আমার আব্বা আমার সাইডে বসে আছে খোদার কসম আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতেছি আমি নিজামুদ্দিন আপনিও বিয়ে করেছেন আমিও বিয়ে করেছি খোদার কসম কোনোদিন আমার বাপের সঙ্গে বেদবি করি নাই আমার মায়ের সঙ্গে বেদবি করি নাই কোনোদিন আমি বেদবি করি নাই কটু বাক্য এখন পর্যন্ত প্রয়োগ করি নাই কোনো দিন দুরাচরণ করি নাই আমার কোনো যোগ্যতা নাই আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা মাতা মুরব্বী ওস্তাদের দোয়া আমার আব্বা আম্মার দোয়ার বদলতে আল্লাহ পাক সারা বাংলাদেশে আমাকে নিয়ে যায় এটা আমার কোনো কৃতিত্ব নয় এটা আল্লাহ পাকের দয়া কথা বলেন কথা ঠিক কিনা এই জন্য যুবক তুমি তোমার মাকে ভালোবাসো তুমি তোমার বাবাকে ভালোবাসো আহ যুবক মাকে কষ্ট দেয় বাবাকে মারে বাবাকে ঘাড় ধাক্কা বের করে দেয় মাকে ঘর থেকে বের করে দেয় আরে ভাই তুমি তোমার তোমার ঘর থেকে বের করে তুমি বাবাকে মারো নাই বরং তুমি তোমার জান্নাতের রাস্তাটাকে বন্ধ করে দিয়েছ কথা বলেন কথা ঠিক না জান্নাতের রাস্তা যদি দশ হাজার কিলোমিটার দূরত্ব হয়ে যায় আর তোমার মা বাবার সঙ্গে যদি সুসম্পর্ক থাকে আর কসম এত দূরত্বের রাস্তা আল্লাহ পাক মুহূর্তের মধ্যে এক সেকেন্ডের রাস্তায় পরিণত করে দিবেন কল্লা সুবহান কিন্তু আফসোস অনেক যুবকের কাছে মা বাবা ভিক্ষুকের মতো হাত পাতায় কয় বাবা আমার একটু টাকা লাগবে দে না আমার এটা খাইতে মন চাই আমার সেইটা খাইতে মন চাই আমার ওইটা খাইতে মন চায় একটু দে না আফসোস আফসোস সন্তান দেয় না ঘর ধাক্কা দে ধাক্কা দিয়ে বের করে দেয় বাবার সঙ্গে খারাপ আচরণ করে আর পীরের দরবারে মাজারে মাজারে দৌড়ায় আসে না নাই ভন্ড কিছু বাধার আছে এই যে আমাদের আশেপাশে আছে বিভিন্ন জায়গাতে আছে। এই মাজারে মাজারে মান্নত করে বাচ্চা নেয় সন্তান নেয় এ নেয় সে নেয় মান্নত করে মান্নত করে মহস্তারে খাসি নিয়ে যায় উমুক বাবার দরবারের পানি খাইলে নাকি বাচ্চা হয় অমুক বাবার দরবারের এ খাইলে নাকি সন্তান হয় সুস্থ হয়ে যায় আমার প্রিয় ভাইরা তাম দুনিয়ার সমস্ত হুজুর সমস্ত আর সমস্ত মৌদানা সমস্ত বক্তারা মিলে যদি এক গ্লাস পানিতে পরে ফুদায় দেয় এক গ্লাস পানিতে পরে যদি ফু আর আপনার আব্বা আপনার আম্মা যদি অপর গ্লাস পানিতে পরে ফু আর এক গ্লাস পানিতে পরে ফুদায় খোদার কসম খোদার কসম করে বলছি আপনার আব্বা আম্মার গ্লাসের পানি মুহূর্তের মধ্যে যিনি কবুল করে নেবেন তিনি কে কিন্তু তা করি না গোড়া কাইটা গোড়া কাইটা আমরা সফল করার জন্য দৌড়াই আহ আজকে আপনি পেরেশনের মধ্যে আছেন কেন দুশ্চিন্তা নিয়ে আছেন কেন আপনি আজকে বউ নিয়ে সন্তান নিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেছেন কেন তারপরেও শান্তিতে আপনি থাকতে পারছেন না আপনার মায়ের সঙ্গে দুর্ব্যবহার বাবার সঙ্গে দুর্ব্যবহার আরে ব্যবহারের মুসলমান নিজের বাবাকে খুশি করতে নিজের মাকে খুশি করতে বাজারে থেকে বড় বড় ইলিশ মাছ খাওয়ানোর দরকার নাই নিজের বাবাকে খুশি করার জন্য দামি দামি পোশাক সুঘ্রাণ কিনে দেওয়ার দরকার নাই অন্তত আজকের এই মাহফিল থেকে যখন বাড়িতে আপনারা যাবেন অন্তর থেকে আল্লাহকে সাক্ষী রেখে বলছি আল্লাহকে সাক্ষী রেখে বলবেন মার কাছে গিয়ে ভুল করেছেন মার সঙ্গে কথা বলেন নাই বাবার সঙ্গে কথা বলেন নাই খারাপ আচরণ করেছেন আজকে বাড়িতে যাওয়ার পরে দরজায় নক করবেন নক করার পর অন্তত অন্তর থেকে বলবেন যে মা জীবনে যা করেছি সবকিছু আমি ভুল করেছি জীবনে যা করেছি বাবা আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দেন কসম করে বলছি মায়ের অন্তর বাবার অন্তর যে পাথর হয়ে যায় মুহূর্তের মধ্যে একেবারে আল্লাহ পাক নরম করে দিবেন কথা বলেন কথা ঠিক কিনা এই জন্য আমাদেরকে সাবধান হতে হবে মায়ের পায়ের যে প্রত্যেকটা সন্তানের বেহস্ত আ সন্তান মার কদর করে না আরে ভাই আল্লাহর হাবিব বলেছেন লাউ কথা এটা জিলদা সন্তান যদি সন্তান যদি গায়ের চামড়া কেটে মায়ের এক জোড়া চাপ্পল জুতা বানিয়ে দেয় তবুও মায়ের যে এক ঢোক দুধ পান করেছে এই দুধের ঋণ যাররা পরিমাণ শোধ করতে পারবে মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ বানাইলে উরিনের সুদ হবে না এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো এমন দরদি ভবে কেউ হবে না আমার মাহা গো ঠিক না ভাই মায়ের মতো দরদি কেউ আসে ভাই এত দরদি কেউ নাই এই জন্য ভুল করলে চলে আসেন মাফ করবে মা নম্বর দায়িত্ব হল তার স্বামীর অনুপস্থিতিতে তার মাল এবং সন্তানকে ইসলামের ব্যয় করবে খরচ করবে স্বামীর মাল সামানাকে ইসলামের জন্য বিসর্জন দিবে আর মা বোনদের চার নম্বর শর্ত হলো যত কঠিন পরিস্থিতি হোক না কেন আপনার কোন অবস্থাতে আপনি আপনার স্বামীকে বদয়া এবং লানত করতে পারবেন না কারণ কি আমার ভাইরা এই পৃথিবীর মধ্যে সব চাইতে জালেম কুরাঙ্গার জানোয়ার নাফারমান স্বামী ছিল ফেরাউন ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার স্বামী কিন্তু কারো ভাগ্যে জোটে নাই কথা বলেন কথা কিরা। কতটা জালেম ছিল কতটা জালেম ছিল নাফারমানি ছিল আমার ভাইরা হাজরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছিল পায়ের মধ্যে পেরেক লাগিয়েছিল আর মাথার মধ্যে সলাকা লাগিয়েছে আমার ভাইয়েরা লাগিয়েছে আমার ভাইরা নীল লাহে প্রধান অতিথির আগমন উল্লে স্বাগত প্রধান অতিথির আগমন উভেচ্ছা স্বাগত পক্ষ থেকে আল্লাহ শুভেচ্ছা নীল লাহে আমার প্রিয় ভাইরা ফেরাউনের মতো এত বড় জালেম জানোয়ার কুলাঙ্গার স্বামী কারু ভাগ্যে আছে পায়ের মধ্যে হাতের মধ্যে পেরেক লাগিয়ে মাথার উপরে গরম তেল ঢেলে দিত তারপর স্বামীর উপরে যারা পরিমাণ দোয়া করে কোন রকম স্বামীকে লানত করে আমার ভাইরা আমার ভাইরা ফেরাউন যখন তার দল বল নিয়ে জুলুম করতো নির্যাতন করতো আমার ভাইরা হজরতে আসিয়ার হাতের মধ্যে পেরেক লাগিয়েছে পায়ের মধ্যে পেরেক লাগিয়েছে মাথার উপর একেবারে গরম তেল ঢেলে দিচ্ছে আমার ভাইরা এমন কঠিন পরিস্থিতির সময়ও যারা পরিমাণ লাগানো করে নাই যখন তার দল বল নিয়ে জুলুম করছে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইদ কালাত রব বীবিনি লি ইনতাক বাইতান ফিন জান্নতি ওয়া নাজিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজিনি মিনাল কওমি যালিমিন ফেরাউন যখন জুলুম করত নির্যাতন করত আল্লাহ পাক আমি আমিন কে বললেন যে জিবরীল তুমি যাও তুমি যাও আসিয়ার সামনে গিয়ে তোমার জান্নাতটা তুমি তুলে ধরো আমার ভাইরা আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে হজরতে জিবরি ইলামিন জান্না ভাবে তুলে ধরেছেন আমার ভাইরা জান্নাত দেখে আসিয়া খুশি হয়েছেন খুশি হয়ে আল্লাহকে বলছেন গো আল্লাহ এই জান্নাতের মধ্যে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দাও যে ঘরের মধ্যে বসে বসে আমি তোমাকে দেখব আমার ভাইরা ও আল্লাহ আমার স্বামী ফেরাউন আমার ওপরে যে জুলুম করছে নির্যাতন করছে ও আল্লাহ এই জুলুমের কারণে নির্যাতনের কারণে তুমি আমার স্বামী ফেরাউনের উপরে তোমার গজব নাজিল করো না তার জুলুম থেকে তার বাহিনী থেকে তুমি আমাকে বাঁচা একটা বার বদোয়া দেয় নাই আর আমি আপনি আপনি সারা জীবন সব কিছু দিয়েছে ভাই একটা সাবান যদি দিতে না পারছে সাবান সঙ্গে সঙ্গে খাওয়া শুরু এই মরদের সাথে বিয়ে হয়ে আমার জীবনটা ঝালাবালা আছে না নাই সারা জীবন অসম্পূর্ণ থেকে গেল আমার প্রিয় ভাইয়েরা তাহলে আপনি কি করবেন তাহলে কি করবেন নামাজ পরে কালো বোরকা পরে রোজা আর দেখে সব কিছু শেষ আল্লাপাক আর একজন মহিলাকে এই দুনিয়াতেই সালাম জানিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র স্বামীর প্রতি শ্রদ্ধা এবং স্বামী ভক্ত হওয়ার কারণে হজরত খাদিজাতুল কুবরা রদিয়ালাহু তালা আনহাকে আল্লাহ পাক সালাম জানিয়েছেন তৎকালীন যুগে আরবের সময় সাত নাম্বার ধনী ছিলেন ইসলাম গ্রহণ করার পরে সব মালামালগুলো স্বামীর কদমে মোহাম্মদ রসদুল্লার সামনে এনে ছপে দিয়েছেন আল্লাহর হাবিবকে বলতেছেন এগুলো আপনি ইসলামের জন্য খরচ করেন না আল্লাহ বর্তমান সময় আমরা বহিলা দেখেছি স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত স্ত্রী বউ হাতের একটা বালা প্রবন্ধ বিক্রি করতে চান ভাই না নাই কয়ে যে চ্যাংরা মানুষ বল কোনো কিছু হয়নি অন্য জায়গাতে বিয়ে বলবো না নাই আল্লাহ পাক আমাদেরকে এই সকল কথা এতক্ষণ পর্যন্ত যে সমস্ত কথাবার্তা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদের কিছু দিক নির্দেশনা ইঙ্গিত দিয়েছি আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে এই সমস্ত কথা মেনে আমাদের সকলকে এই কথাগুলো আমল করা তৌফিক দান করেন সকলে পড়েন আল্লাহুম্মা আমিন ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমার প্রিয় ভাইরা এক মিনিট ভাই আমি আপনাদের এলাকার সন্তান আমার